আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালোই আছো। স্টুডেন্ট কেয়ার কোচিং সেন্টার পেজে তোমাদের স্বাগত জানিয়ে আজকের গুরুত্বপূর্ণ টপিক ক্লাসটি শুরু করতে যাচ্ছি। শুরু করার পূর্বে তোমরা অবশ্যই স্টুডেন্ট কেয়ার কোচিং সেন্টারের পেজ এবং Educative Media twenty four YouTube page follow করে পাশে থাকবা এবং সুধীজনদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই আমাদের স্টুডেন্ট কেয়ার কোচিং সেন্টার পেজটি ফলো করে রাখবেন এবং শেয়ার এবং Educative Media twenty four YouTube চ্যানেলটি বা ইউটিউব পেজটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো শিক্ষার্থীরা, চলো আজকের গুরুত্বপূর্ণ ক্লাসটি দেখবা। এই ক্লাসটি হচ্ছে নবম এবং দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের প্রথম অধ্যায় ভিত্তিক। প্রথম অধ্যায় হচ্ছে বাস্তব সংখ্যা। এই বাস্তব সংখ্যা ভিত্তিক একটা প্রশ্ন। আমরা আজ বাস্তব সংখ্যা ভিত্তিক একটা প্রশ্নের সমাধান করতে যাচ্ছি। অবশ্যই ক্লাসটি মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবে। খেয়াল করতে হবে, প্রশ্ন যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। কি বলা আছে? যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গই একটি বিজোড় সংখ্যা। এখানে একটা প্রশ্ন আছে, যে কোনো বিজোড় সংখ্যা। তো যে কোনো বলতে আমরা যে কোনো একটা বিজোড় সংখ্যাকে ধরে নিতে পারি, মনে করি এভাবে লিখতে পারি। তাহলে আমরা যখন এটা সমাধান করব, অর্থাৎ প্রমাণ করতে বলছে, তখন আমরা লিখব মনে করি মনে করি টু এক্স প্লাস ওয়ান, এই টু এক্স প্লাস ওয়ান একটি বিজোড় পূর্ণ সংখ্যা। আমরা এখানে টু এক্স প্লাস ওয়ান না দিয়ে টু এক্স মাইনাস ওয়ান দিতে পারি, সেটাও একটি বিজোড় পূর্ণ সংখ্যা। কিভাবে? এখন খেয়াল করতে হবে টু এক্স প্লাস ওয়ান এটা যে একটা বিজোড় সংখ্যা সেটা কিভাবে সম্ভব? আমরা জানি কোনো জোড় সংখ্যার সাথে যদি এক যোগ করা হয় বা বিয়োগ করা হয় তাহলে সেটা বিজোড় সংখ্যায় পরিণত হয়। ঠিক অনুরূপভাবে আমরা যদি টু এক্স এর সাথে যদি ওয়ানটা যোগ করি, অথবা আমরা এক্স এর মানে এখানে যদি ওয়ান ধরে নেই তাহলে এবং এই ওয়ান, তাহলে কি হচ্ছে টু প্লাস ওয়ান সমান থ্রি, এটা কিন্তু একটা বিজোড় সংখ্যা হলো। আবার আমরা যদি এখানে টু নেই, এই এক্স এর স্থলে আমরা যদি টু নেই, two x plus one, two into two plus one সমান ফোর প্লাস ওয়ান সমান ফাইভ, এটাও কিন্তু একটা বিজোড় সংখ্যা হলো। তদ্রূপভাবে আমরা এখানে যদি ধরে নেই যে টু এক্স মাইনাস ওয়ান, এটা ধরলে কিন্তু বিজোড় সংখ্যা, বিজোড় পূর্ণ সংখ্যাটাও এটা ধরলেও কিন্তু আমাদের Two into one minus one, two minus one সমান ওয়ান, ওয়ানটা কিন্তু ওয়ান আসছে। আবার আমরা যদি এখানে টু এক্স মাইনাস ওয়ান, এখানে two into two minus one, four minus one সমান থ্রি, এটাও কিন্তু একটা বিজোড় সংখ্যা। এজন্য আমরা কি করব যে মনে করি টু এক্স প্লাস ওয়ান একটি বিজোড় পূর্ণ সংখ্যা, এটা ধরে নেব, যেখানে এন একটি বিজোড় পূর্ণ সংখ্যা, এটা আমরা প্রথমে ধরে নেব বা মনে করি, এভাবে লিখব। এখন যেহেতু আমাদের প্রমাণ করতে বলছে যে যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা, আমরা এভাবে লিখব যে এন সমান two x plus one, n সমান টু এক্স প্লাস ওয়ান লেখার পরে দ্বিতীয় লাইনে আমরা উভয় পক্ষকে বর্গ করব। কি করব? উভয় পক্ষকে বর্গ করব। তাহলে বর্গ করলে কি হয়, এন এর হোল স্কোয়ার সমান টু এক্স প্লাস ওয়ান এর হোল স্কোয়ার হলো। এখন খেয়াল করতে হবে টু এক্স প্লাস ওয়ান এর হোল স্কোয়ার, অর্থাৎ আমরা একটা ফর্মুলা জানি, অর্থাৎ সূত্র, যে এ প্লাস বি এর হোল স্কোয়ার মানে square plus two A B plus B square. তোমরা যখন অঙ্ক করবে, সমাধান করবে, তখন এটা প্রয়োজন নেই লেখার, বোঝানোর স্বার্থে বা যাতে বুঝতে পারো সেজন্য আমি এটা লিখে দিলাম যে A plus B whole square সমান square plus two A B plus B square. এই সূত্রের মাধ্যমে আমরা এই টু এক্স প্লাস ওয়ান এর হোল স্কোয়ারের এই লাইনটা এখানে বসাবো। কি বুঝতে পারছো তো? এখন এই টু এক্সটাকে আমরা এ মনে করব এবং ওয়ানটাকে আমরা কি মনে করব, বি মনে করব। তাহলে আমরা এর স্থলে হচ্ছে টু এক্স বসাবো, তাহলে টু এক্স এর হোল স্কোয়ার প্লাস এই সূত্রের প্লাস সূত্রের টু, এর স্থলে হচ্ছে টু এক্স বসবে আর বি এর স্থলে বসবে কি ওয়ান। তাহলে কি হলো টু এ বি অর্থাৎ two into two x into one plus B square অর্থাৎ ওয়ানের হোল স্কোয়ার। বুঝতে পারছো? এখন খেয়াল করতে হবে এখানে টু এক্স এর হোল স্কোয়ার, টু এক্স এর হোল স্কোয়ার মানে টু এক্সটা দুইবার গুণ হবে, অর্থাৎ টু এর হোল স্কোয়ার, টু এর হোল স্কোয়ার অর্থাৎ কি টু এর সাথে টু গুণ বোঝায়, আবার এক্স এর হোল স্কোয়ার মানে কি এক্স এর সাথে এক্সটা গুণ বোঝায়। এখন খেয়াল করতে হবে দুইটা একসাথে, তাহলে আমরা এই টু এর সাথে টু গুণ করলে ফোর, এক্স এর সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার, কারণ আমরা জানি কি পাওয়ারে ওয়ান থাকে আর গুণের সময় পাওয়ারে পাওয়ারে কি হয় যোগ হয়, সে অনুযায়ী ফোর এক্স স্কোয়ার হলো। তাহলে আমরা কি পেলাম ফোর এক্স স্কোয়ার প্লাস এই তিনটা একটা আর একটার সাথে কি বোঝায় গুণ বোঝাচ্ছে, এজন্য আমরা গুণ করে দিলে দুই দুনো চার ফোর এক্স, ওয়ানের হোল স্কোয়ার করলে ওয়ান হয়, ওয়ান দুইবার গুণ করলে ওয়ান হয়। এখন খেয়াল করতে হবে এখানে four x square plus four x এই দুইটা থেকে আমরা যদি কমন নেই উভয়ের মধ্যে দেখতে হবে কমন নিতে গেলে যে একই সংখ্যা আছে কিনা, অথবা এমন কোনো সংখ্যা কমন নেব যেটা দিয়ে ভাগ করলে উভয় পক্ষের ভাগফল মেলে। এখন খেয়াল করতে হবে উভয়ের মধ্যে ফোর এক্স আছে, তাহলে আমরা যদি ফোর এক্সটা কমন নেই তাহলে এখানে থাকলো কি এক্স আর এখানে থাকলো কি ওয়ান, অর্থাৎ এখান থেকে ফোর এক্স স্কোয়ারটা চলে আসছে, এই four x square four x square থেকে ফোর এক্সটা চলে আসছে, অর্থাৎ ফোর এক্স দ্বারা আমরা যদি ফোর এক্স স্কোয়ারকে ভাগ করি তাহলে উপরে একটা এক্স থাকে, ঠিক আছে? এই জন্য এই এক্সটা এখানে বসবে প্লাস, আর এই ফোর এক্স দ্বারা যদি আমরা এই ফোর এক্স কে ভাগ করি তাহলে four x divided four x, উপর নিচে কাটলে একই ওয়ান থাকে, কেটে গেলে ওয়ান থাকে, সেহেতু এখানে কি আছে ওয়ান আছে, প্লাস ওয়ান। নিশ্চয়ই বুঝতে পারছো? খেয়াল করো, আমরা জানি দুইটি ক্রমিক সংখ্যার গুণফল জোড় সংখ্যা, আমরা জানি দুইটি ক্রমিক সংখ্যার গুণফল জোড় সংখ্যা। এখন একটু খেয়াল করতে হবে, এই ফোরটা মনে করতে হবে এখানে নাই, তাহলে এক্স, এই এক্স এবং এক্স প্লাস ওয়ান, এই এক্স এবং এক্স প্লাস ওয়ান এটা কিন্তু ক্রমিক সংখ্যা। কি সংখ্যা? ক্রমিক সংখ্যা। অর্থাৎ কি এক্স, আমরা যদি লিখি x plus one, x plus two, এগুলো হচ্ছে কি ক্রমিক সংখ্যা। যেমন ওয়ান টু থ্রি ফোর, এগুলো ক্রমিক সংখ্যা। এই ক্রমিক সংখ্যা তাই বলা হচ্ছে যে দুইটি ক্রমিক সংখ্যার গুণফল, ক্রমিক সংখ্যার গুণফল জোড় সংখ্যা। তাহলে দুইটি ক্রমিক সংখ্যার গুণফল x into x plus one into x plus two, অর্থাৎ পাশাপাশি এরা ক্রমিক সংখ্যা। যেমন টু ওয়ান টু এটা ক্রমিক সংখ্যা, অর্থাৎ আমরা যদি ওয়ান এর সাথে টু গুণ করি তাহলে টু পাই, আবার টু এর সাথে থ্রি গুণ করলে টু ইন্টু থ্রি সিক্স, থ্রির সাথে যদি আমরা ফোরটা গুণ করি টুয়েলভ, অর্থাৎ এগুলো সব কিন্তু জোড় সংখ্যা। কি সংখ্যা? জোড় সংখ্যা। এই জন্য এখানে লিখছি কি দুইটি ক্রমিক সংখ্যার গুণফল জোড় সংখ্যা। ঠিক ওই অনুযায়ী আমরা এটা লিখতে পারি, অতএব x into x plus one, x into x plus ওয়ানটা একটি জোড় সংখ্যা, তাহলে four x into x plus one একটি জোড় সংখ্যা। এখন four x into x plus one ওর সাথে প্লাস ওয়ানটা যখন আমরা জোড় সংখ্যার সাথে যদি আমরা ওয়ান যোগ করি তাহলে সেটা বেজোড় সংখ্যা হয়। এই জন্য এখানে four x into x plus one শেষে যে প্লাস ওয়ানটা ওটা যোগ করতে হচ্ছে, যোগ করলেই ওটা কি হচ্ছে বেজোড় সংখ্যা হচ্ছে, ঠিক আছে? এই জন্য আমরা আমাদের প্রমাণ কিন্তু হয়ে গেছে four x into x plus one plus one, অর্থাৎ আমরা বললাম কি কোনো জোড় সংখ্যার সাথে যদি এক যোগ করা হয়, ওয়ান যোগ করা হয়, সেটা বেজোড় সংখ্যা হয়ে যায়। আমাদের এখানে প্রমাণ করতে বলছে কি বিজোড় সংখ্যা, পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। তাহলে আমরা four x into x plus one যখন প্লাস ওয়ানটা যোগ করব তখন ওটা বিজোড় সংখ্যা হয়ে যাবে। সুতরাং আমরা লিখতে পারি কি প্রমাণিত হলো যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। ঠিক আছে শিক্ষার্থীরা, ক্লাসটি বোঝার চেষ্টা করতে হবে। একবার না বুঝতে পারলে দ্বিতীয়বার আবার দেখতে হবে, এভাবে দেখতে হবে। নিজেরা বাড়িতে অনুশীলন করতে হবে, বারবার অনুশীলন করতে হবে। এরপরও না বুঝতে পারলে টিচারের কাছে ধরতে হবে, অথবা স্টুডেন্ট কেয়ার কোচিং সেন্টারের কমেন্টে কমেন্ট করলে অবশ্যই পুনরায় বোঝানোর চেষ্টা করা হবে। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি।